অতিথি হিসেবে আমাদের সাথে রয়েছেন যারা পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের আলোচক হিসেবে, সম্মানিত আলোচক হিসেবে বিভিন্ন সময় আসেন আমাদের অনুষ্ঠানে, বাংলাদেশ নিয়ে সার্বক্ষণিক যারা পর্যবেক্ষণ করছেন, বাংলাদেশের অবস্থা কি, ক্ষণিকে ক্ষণিকে তারা প্রতিটি মুহূর্তে খবর রাখছেন, আমাদেরকে তারা এই খবরগুলি দিয়ে মোটামুটি আমাদেরকে সমৃদ্ধ করবার চেষ্টা করবেন। এই আশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠানটি। আমাদের এই অনুষ্ঠানে এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান, তিনি থাকবার কথা, একটু পরে যুক্ত হবেন, সাবেক পুলিশ কর্মকর্তা ও আইনজীবী। আছেন ডক্টর মারুফ মল্লিক, তিনি রাজনৈতিক বিশ্লেষক, তিনি জার্মানি থেকে যুক্ত হয়েছেন। ডক্টর ফয়জুল হক, জাতীয়তাবাদী রাজনীতিবিদ, তিনিও বিদেশ থেকে যুক্ত। এমডি সালাউদ্দিন যুক্ত হয়েছেন, তিনি সাবেক ছাত্রলীগ নেতা, তিনি যুক্তরাজ্য থেকে যুক্ত হয়েছেন। ইঞ্জিনিয়ার সালাউদ্দিন, তিনি উদ্যোক্তা ও পৃষ্ঠপোষক, বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ, তিনি আমার সাথে দুবাই থেকে যুক্ত হয়েছেন। রাফসান জানি, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ, তারা যুক্ত হয়েছেন। প্রবাসীদের বর্তমান চিন্তা ভাবনা, তাদের মনে কি বইছে, তাদের মনে যে বেদনা, যে বাংলাদেশে কি ঘটছে তারা জানতে পারছে না, শুনতে পারছে না, এই অবস্থাতে আসলে প্রবাসীদের কি করণীয়, কি অবস্থা রয়েছে প্রবাসীদের মানসিক অবস্থার সার্বিক বিষয় নিয়ে আমরা এই এখন আলাপ করব। প্রিয় দর্শক, আপনার যা চলছে তার কতটুকু তথ্য আপনার কাছে আছে? আপনি প্রবাসীদের পক্ষ থেকে আপনার অনুভূতি কি?
তো আলোচক বৃন্দ এবং অডিয়েন্স যারা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো আমি যে বিষয়টাতে মূলত কথা বলতে চাই, এই সরকারের মূলত এই কোটার প্রয়োজনীয়তা কেন, এই বিষয়ে আমি পরে আসতেছি। এর আগে আমি যে আলোচনায় যে কথাগুলো শুনে আসলাম তার কিছু প্রশ্ন আমি করতেছি এমপি সালাউদ্দিন সাহেবকে। এখানে তিনি বলতেছে বহিরাগত বা এই দালাল বা এই রাজাকারের গোষ্ঠীরা এখানে মানে ইন্ধন যোগাচ্ছে বা তারা এখানে যুক্ত হয়েছে, সুযোগ সুবিধা নিচ্ছে। তাহলে আমি যেটা বলতে চাই ছাত্রছাত্রীদের হয়ে আমার যেটা প্রশ্ন, যে প্রথম যখন কোরবানি পরে 18 সালের যে বিষয়টা, ওই বিষয়টা আমি পরে আসতেছি। এখন যখন প্রথম 2024 সালে কোরবানির পরবর্তী সময়ে যখন ছাত্রছাত্রী তাদের আন্দোলন শুরু করলেন, সেটা প্রথম দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত গ্রন্থাগার এবং শহীদ মিনার অবধি সীমাবদ্ধ ছিল এবং সেটা ছিল ঘন্টা দেড় বা দুই তারা অবস্থান করছে, দেন তারা তাদের জায়গা মতো ফিরে গেছে। তারপরে যখন কোনো কর্ণপাত করলো না কেউ, সরকার প্রধানের যারা দায়িত্বরত তারা এবং যারা এখানে পৃষ্ঠপোষক যারা আছেন, যারা নীতি নির্ধারক, তাদের কোনো দৃষ্টি আকর্ষণ না পেয়ে তারা যখন শাহবাগে 3 দিন টানা এই আন্দোলন করলেন, তখনও তাদের দৃষ্টিপাত হয় নাই, তারা কর্ণপাতই করে নাই এই বিষয়টা। পরবর্তীতে সপ্তম দিন এবং অষ্টম দিন যখন তারা ব্যারিকেড দিল, মানে ব্লকেড করলো, তারা যখন অবরুদ্ধ করে আন্দোলন শুরু করলো, তখন যখন আমাদের আবু সাইদ ভাই এবং দুইজন ব্যক্তি শহীদ হলো, তারপরের দিন শহীদ হলো 6 জন, তারপরে তারা এসে ডিক্লার দিল, যেই দিন 13, গতকালকে 13 জন শহীদ হইল, এই দিন তারা ডিক্লার দিল তারা সংগ্রামে আসতে চায়। এই সংলাপ এখন কেন?
তাহলে প্রথম যখন টানা সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য তারা যখন দাবি তুলছিল এই কোটা সংস্কারের, এই কোটা সংস্কারের দাবিতে কি ছিল তাদের স্বার্থ? এইখানে কি বাংলাদেশের বর্তমান মানে অনগ্রসর জাতি গোষ্ঠী বিলুপ্ত হয়ে গেছে? বিলুপ্ত হয় নাই। এখানে কি তাহলে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জাতি গোষ্ঠী তারা তাদের বিপদে তাদেরকে বঞ্চিত করে তারা তাদের দাবি এখানে সংস্কার করতে চাইছে? চাই নাই। এখানে প্রতিবন্ধীদেরকে বঞ্চিত করার কথা বলা হয়েছে? হয় নাই। এইখানে আপনার জেলা কোটা সহ টোটাল এরকম সমন্বয় 56 ভাগ যে কোটা, এই কোটার প্রয়োজনীয়তা সরকারের কেন? এবং এই কোটা যখন বাতিল হবে, এই কোটা বাতিল তো তারা করতে চায় নাই। তারা সরকার যখন 18 সালে আন্দোলন, তারা যখন তাদের এই কোটা সংস্কারের বিপক্ষে তোপে পড়ে যখন তারা বললো যে কোটাই দরকার নাই, এই যে তার একটা গেমিং ছিল, এই যে তার একটা প্ল্যানিং ছিল, তারপরে যখন ছাত্রছাত্রী স্বাভাবিক পর্যায়ে ফিরে যায়, সেই সময় তিনি কি করে, এই ফ্রিডম ফাইটার কমিউনিটি দ্বারা তারা আবার কি করে, হাইকোর্টে তারা রিট করায়, তো আবার এটার মানে পুনর্বহাল রাখার জন্য। যখন আবার পুনর্বহাল হয় তখন এই যে আলোচনা, এই যে আলোচনায় তারা বসতে চাইলো, এর আগের 9 দিন তারা কেন এই বিষয়টা মূল্যায়ন করে নাই? তাহলে এইখানে দেশের বর্তমান যে পরিস্থিতি, আজকে কেন, গতকালকে রাত্রে কেন নেটওয়ার্ক ডাউন করে দেওয়া হয়েছে? গতকালকে রাত থেকে আজকে অবধি যে শত শত মায়ের বুক খালি হয়েছে, এটার কারণ কি? এটা জাতি জানতে চায় অ্যাকচুয়ালি। এই একটা বিষয়।
জনাব, আমি আপনাকে একটু আপনার সাথে একটু সাপ্লিমেন্ট করি। হ্যাঁ, ঘটনাটা হচ্ছে যে
দেখেন,
হ্যাঁ,
সরকার কিন্তু
আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক।
আপনারা মুক্তিযুদ্ধ বাংলাদেশ
এই কোটা
জি
সংস্কার হইলে, এই কোটা যখন 10 থেকে 15% নেমে আসবে, তারপরে এই সরকারের যে গেমিং প্ল্যান, তাদের যে মেগা প্ল্যানিং, এখানে যে বিশাল বড় এক মানে বিপর্যয় নেমে আসবে, এটা জাতি বুঝে না? এটা জাতি বুঝতে, এটা জাতি বুঝে। আজকে যখন তারা কোটায় কোটায় সবকিছু ব্লক করে রাখছে, মেধাবীরা যখন তাদের মেধায় উত্তীর্ণ হয়ে তারা যখন সরকারি এ গ্রেড থেকে শুরু করে বি ডি গ্রেড পর্যন্ত যখন সর্বস্তরে যারা যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিবর্গ বা ছাত্রছাত্রী যখন তারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারা যখন তাদের পজিশন ওয়াইজ জব শুরু করবে, তখন এই বর্তমান ফ্যাসিস্ট সরকার তারা এই পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে তাদের সাংবিধানিক যে পরিবর্তনগুলো নিয়ে আসছে, হ্যাঁ, তারা সিংহভাগ সিট পাওয়ার কারণে তাদের যে পরিবর্তন হচ্ছে, এই যে বিষয়গুলো আসছে সামনে, তাই না? এই যে তাদের পরিবর্তনে তাদের যে একটা বিশাল নিয়ন্ত্রণ তাদের মধ্যে, তাদের নীতি আদর্শ এবং তাদের নিয়ন্ত্রণের যে বিশাল বড় একটা ভাটা পড়বে, যখন মেধাবীরা তারা এ গ্রেড থেকে শুরু করে ডি গ্রেড পর্যন্ত সর্বস্তরে যখন মেধাবীরা 85 থেকে 80% ব্যক্তিরা যখন সরকারি কর্মকাণ্ডে নিয়োগ হবে, দায়িত্বপ্রাপ্ত হবে, তখন তাদের এই সার্বভৌম ক্ষমতার হুমকি হিসাবে দাঁড়াবে। এই জন্যই তাদের কোটা প্রয়োজন অ্যাকচুয়ালি। মূল কারণগুলোর মধ্যে একটা বিশেষ কারণ, এছাড়া কোনো কারণ
কোটা সম্পর্কে ভাইজান, আবার কোটা
জি,
হতে পারে না।
সম্পর্কে আপনার
তাহলে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার কাছে আমি
ধারণা।
এই কোটা, এই বিরোধী আন্দোলন, এই কোটা সংস্কার আন্দোলনে তাহলে আজকে
আসছি।
ভাই কোটা দিয়ে নিজের দলীয় লোকজন ধরাবে,
কেন শত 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 ছাত্রছাত্রী
আসসালামু আলাইকুম।
বুঝছেন?
ভাই ভাই, আমার একটা কথা, আমার একটা কথা।
গেছে? কেন তারা মীমাংসা করতে
চশমাওয়ালা
একটু একটু
পারলো না?
সালাউদ্দিন ভাই আপনার।
জনাব, আপনারা তিনজন কথা বলে শোনা যাবে না তো, প্লিজ একটু।
মীমাংসা করতে পারলো না, এর কারণ কি?
জি জি
কেন কেন ভাই, কেন মীমাংসা আসতে পারলো না? এখন কেন তারা সংলাপ চাইলো? গতকালকে কেন সংলাপ চাইলো? সংলাপ কেন গত 10 দিনে তারা সংলাপে বসতে পারলো না? তারা কর্ণপাতই কেন করলো না? তারপর 2018 সালে তোপে পরে তারা যখন কোটা বিরোধী মানে কোটা বাতিলের যে একটা পাইতারা করে তারা মানে বিচার বিভাগ আসলো, বাংলাদেশ বিচার বিভাগ স্বাধীন?
জি
স্বাধীন না বাংলাদেশ বিচার বিভাগ। এগুলো সব তাদের একটা গেমিং, ব্লেমিং গেম করতে হবে সরকারের, এই ফেসিস্ট সরকারের গেমিং ব্লেমিং বন্ধ করতে হবে।
আমি যতটুকু বুঝতে পেরেছি প্রবাসী জি জনাব রাফসান, আপনাকে ধন্যবাদ। আমি।